হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। আমরা এখন আছি হোটেল সি প্যারাডাইসের সামনে। এই হোটেলটির অবস্থান কলাতলি বিচের একদম সাথে, কলাতলি মোড় সংলগ্নই।
আমরা হোটেলের সামনে দাঁড়িয়েছি। ডান দিকে হচ্ছে কলাতলি, সামনেই হচ্ছে কলাতলি sea beach এবং বাম দিকে হচ্ছে রামাদা সাইমন, আর এই হচ্ছে Sea Paradise hotel. এই হোটেলের লোকেশনটা কিন্তু খুবই চমৎকার, একেবারে বিচের সাথেই। আর আমরা দেখতে পাচ্ছি হোটেলের দ্বিতীয় তলায় হান্ডির একটি আউটলেট হয়েছে। দুপুরে বা রাতে খাবার জন্য কিন্তু এই হান্ডিতে আসাই যায়। হোটেলের সামনে কিন্তু পার্কিংয়ের জন্য একটু জায়গাও আছে। আমরা এখন হোটেলের ভেতরে প্রবেশ করছি। প্রবেশ করে ডানে এবং বামে আমরা কিন্তু অনেকগুলো সোফা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে হোটেলের লবি। দেখুন সোফাগুলো কিন্তু বেশ আরামদায়ক। লবি পার হয়ে সামনের দিকে গেলেই হচ্ছে রিসিপশন। রিসিপশনের পাশে যে জায়গাটি আছে এই জায়গাটিতে কিন্তু তারা নামাজ পড়ার কাজে ব্যবহার করে। এখানে চেক ইন টাইম দুপুর 1টা এবং চেক আউট টাইম সকাল 11টা। এই হোটেলে রুম অ্যাভেলেবেল আছে কিনা বা রুমের রেন্ট কত করে তা জানতে গেলে কিন্তু আপনাদেরকে এই Sea Paradise হোটেলের রিসিপশনে যোগাযোগ করতে হবে। তাদের রিসিপশনে যোগাযোগ করার জন্য কন্ট্যাক্ট নাম্বার নিচে স্ক্রিনে দিয়ে দিলাম। আরেকটা বিষয়, তাদের কিন্তু নিজস্ব ট্রাভেল এজেন্সিও আছে। এখান থেকে আপনারা বিভিন্ন ডেস্টিনেশনের এয়ার টিকিট কিনতে পারবেন এবং কক্সবাজার এবং তার আশপাশে সাইট সিইংয়ের জন্য প্যাকেজ বুক করতে পারবেন।
আমাদের হোটেলে অ্যাকচুয়ালি তিনটা ক্যাটাগরি রুম আছে। এর মধ্যে কাপল আছে, আর deluxe couple, premier couple. Premier কাপলগুলো হচ্ছে front sea view, and deluxe couple যেগুলো ওগুলো side sea view from balcony. আর যেগুলো আছে হানিমুন কাপল, ওইগুলো হচ্ছে এই পাশের যে রুমগুলো ফ্রন্ট ভিউ, ওই রুমগুলো। আর এই রুমগুলো বুকিং করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটা, ওইখানে যোগাযোগ করবেন আশা করি।
এই Sea Paradise হোটেলের বিভিন্ন রুম দেখার জন্য আমরা এখন তাদের সাথে উপরের ফ্লোরে যাচ্ছি। সেখানে যেয়ে আমরা বিভিন্ন ক্যাটাগরির রুম দেখব এবং রুমগুলো আপনাদেরকে দেখাবো। রুম নাম্বার 6001, এটি হচ্ছে ডিলাক্স টুইন বেড। রুমে প্রবেশ করে বাম দিকে ওয়াশরুম, ওয়াশরুমটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। হাতের ডান দিকে কিন্তু একটি আলমিরা, আলমিরাটি কিন্তু বেশ বড় এবং এখানে রুমে পরার জন্য স্লিপারও দেওয়া আছে। আলমিরার ঠিক পাশেই হচ্ছে টি কফির ব্যবস্থা। এখানে ইলেকট্রিক কেটলি আছে এবং পর্যাপ্ত টি কফির ব্যবস্থা আছে। সেই সাথে কিন্তু কমপ্লিমেন্টারি খাবার পানির বোতলও আছে। তার পাশে বেশ বড় একটি মিরর এবং তারপরেই হচ্ছে এলইডি টিভি। এখানে 32 ইঞ্চি এলইডি টিভি দেওয়া আছে। টিভির পরে বেলকনি, বেলকনি পরে দেখাচ্ছি, তারপরে সোফা এবং এই হচ্ছে দুইটি টুইন বেড।
এই রুমে মোট 4 জন থাকার ব্যবস্থা। বেডগুলো কিন্তু বেশ বড়, 4 জন মানুষ অনায়াসে থাকতে পারবে এবং রুমের সাইজও কিন্তু ভালোই। আমরা এখন বেলকনিতে যাচ্ছি। এই হচ্ছে বেলকনি। বেলকনিটি মিডিয়াম সাইজের, কিন্তু এখান থেকে কিন্তু আমরা চমৎকার ভিউ দেখতে পাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমরা সমুদ্র দেখতে পাচ্ছি। কলাতলি বিচ থেকে সুগন্ধা বিচ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে হচ্ছে ডলফিন মোড়। এটি front side sea view room না, তারপরেও ভিউ কিন্তু চমৎকার। আমরা এখন আপনাদেরকে এই রুমের ওয়াশরুমটা দেখাচ্ছি। দেখুন ওয়াশরুমটা মিডিয়াম সাইজের, এখানে হাই কমোড আছে, উপরে শাওয়ারের ব্যবস্থা, পর্যাপ্ত টাওয়েল এবং এদিকে হচ্ছে বেসিন। এছাড়াও ডেন্টাল কিট এবং সাবান শ্যাম্পু সহ পর্যাপ্ত টয়লেট্রিজের সরবরাহ আছে। এখন আপনাদের আরেকটি রুম দেখাচ্ছি, রুম নাম্বার 6002। এটি হচ্ছে প্রিমিয়াম ফ্যামিলি সুইট। এই রুমে প্রবেশ করে হাতের ডানে আছে ওয়াশরুম। ওয়াশরুমটা আপনাদেরকে পরে দেখাই। তারপরে এইটা হচ্ছে কিং সাইজের বেড। বেডের দুপাশে কিন্তু সাইড টেবিল আছে। এখানে আরেকটি সোফা কাম বেড আছে, এটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এখানে কিন্তু একজন বা দুজন মানুষ অনায়াসেই ঘুমাতে পারবেন। তার পাশে একটি সেন্টার টেবিল এবং চেয়ার আছে, এখানে বসে আপনারা চা কফি খেতে পারবেন। এবং এদিকে হচ্ছে টিভি স্ট্যান্ড। এই রুমে টিভি সেট করা নাই, খুব তাড়াতাড়ি সেট করে দেবে। তার পাশেই হচ্ছে আলমিরা। আলমিরাটা কিন্তু বেশ বড় এবং নিচে রুমে পরার জন্য স্লিপার দেওয়া আছে। আমরা এখন বেলকনিতে যাচ্ছি। এটি হচ্ছে একেবারে সি সাইড রুম। বেলকনিতে আসা মাত্রই কিন্তু আপনারা সমুদ্র দেখতে পাচ্ছেন। সামনে কোনো ধরনের প্রতিবন্ধকতা নেই, একেবারে খোলা সমুদ্র। সেই সাথে বেলকনিটিও কিন্তু বেশ বড়। এখানে প্রায় 3-4 জন মানুষ চেয়ার নিয়ে খুব আরাম করে বসা যাবে। দেখুন বাম থেকে ডানে কত বিস্তীর্ণভাবে আমরা সমুদ্র দেখতে পাচ্ছি এই রুম থেকে। আমার কাছে এই বেলকনিটি কিন্তু খুবই আকর্ষণীয় লেগেছে। এখন ওয়াশরুম দেখি। ওয়াশরুমে বেসিন আছে, এখানে ডেন্টাল এবং টয়লেট্রিজ কিট আছে, সেই সাথে হাই কমোড এবং শাওয়ারের ব্যবস্থা, তার সাথে পর্যাপ্ত টাওয়েল সরবরাহ করা আছে। রুম নাম্বার 6004, এটি হচ্ছে ডিলাক্স কাপল রুম। এটি হচ্ছে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি রুম। এই রুমে প্রবেশ করে হাতের ডানে ওয়াশরুম, ওয়াশরুমটা পরে দেখাচ্ছি। হাতের বামে হচ্ছে আলমিরা। অন্যান্য রুমের আলমিরার মতোই এই আলমিরাটারও প্রায় একই রকম। এপাশে হচ্ছে ইলেকট্রিক কেটলি, চা কফির স্ট্যান্ড এবং কমপ্লিমেন্টারি পানির বোতল। তার পাশে হচ্ছে বেশ লম্বা এবং বড় একটি মিরর। মিররের পাশেই হচ্ছে এলইডি টিভি। আর এই হচ্ছে কিং সাইজের বেড। এই বেডে দুজন মানুষ অনায়াসেই থাকতে পারে। দুই পাশে সাইড টেবিল, সামনে সোফা এবং আমরা এখন যাচ্ছি বেলকনিতে।
বেলকনিতে এসেই আমরা পাশের আরেকটি হোটেল দেখতে পাচ্ছি। এটি হচ্ছে সি ক্রাউন হোটেল। সামনাসামনি যদিও আমরা হোটেল দেখতে পাচ্ছি, কিন্তু এই সাইড দিয়ে দেখুন চমৎকার বিচের ভিউ পাওয়া যাচ্ছে। সামনের মতো অতটা বড় আকারে ভিউ না পাওয়া গেলেও কিন্তু ভালোই দেখা যাচ্ছে। এখানে বসার জন্য একটি চেয়ার রাখা আছে। যেহেতু এটি একটি বাজেট ফ্রেন্ডলি রুম, তাই একেবারে বড় ওপেন সি ভিউ পাওয়া যাবে সেটা আশা করাও ঠিক না। এখন আপনাদেরকে দেখাচ্ছি এই রুমের ওয়াশরুম। এটি হচ্ছে ওয়াশরুম। এখানে বেসিন, শাওয়ারের ব্যবস্থা এবং হাই কমোড। অন্যান্য বাথরুমের মতো এই বাথরুমেও আপনারা ডেন্টাল কিট এবং সাবান, শ্যাম্পু সহ সব ধরনের টয়লেট্রিজ আইটেম পেয়ে যাবেন। এই হোটেলের প্রত্যেকটি রুমের সাথে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্টের ব্যবস্থা আছে এবং ব্রেকফাস্ট দেওয়া হয় এই হোটেলেরই 7 ফ্লোরে। বে ভিউ রেস্টুরেন্ট, এখানেই তাদের বুফে ব্রেকফাস্ট দেওয়া হয়। এছাড়াও এখানে কিন্তু অনেকগুলো সেট মেনু আছে, যার বিস্তারিত আপনারা এই বোর্ডে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে রেস্টুরেন্ট। আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করছি। এদিকে তাদের রেস্টুরেন্টের রিসেপশন, তারপর এগুলো হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট। এইসব চেয়ার টেবিলে বসে আপনারা ব্রেকফাস্ট করতে পারবেন। সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু ভালোই, একসাথে অনেকজন বসে ব্রেকফাস্ট করতে পারবেন। এবং এইটি হচ্ছে ফুড কর্নার, এখানেই খাবারগুলো সাজানো থাকে, সেখান থেকে খাবারগুলো নিয়ে আপনাদেরকে খেতে হবে। এই রেস্টুরেন্টেও কিন্তু আমরা সি ভিউ দেখতে পাচ্ছি। এদিকে হচ্ছে কলাতলি আর এই হচ্ছে বিচ।
আপনারা এই হোটেলের তিনটা ক্যাটাগরি রুম দেখলেন। রুমের প্রাইস জানতে গেলে এই হোটেলের রিসিপশনের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে তাদের সাথে যোগাযোগ করে আপডেটেড প্রাইসটা জেনে নেবেন। কারণ প্রাইস ওঠানামা করে, এটা ফিক্সড থাকে না। পর্যটকের চাপের উপর ভিত্তি করে কখনো প্রাইস বেশি হয়, কখনো কম হয়। তবে আশা করা যাচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা আপনাদেরকে একটি ভালো প্রাইস দেবে। এখন 2024 সালের জুন মাস, আশা করা যাচ্ছে এক মাসের মধ্যে তাদের সুইমিং পুলটা রেডি হয়ে যাবে, সুইমিং পুল এবং বারবিকিউ প্লেসটা রেডি হয়ে যাবে। কেমন লাগলো Sea Paradise হোটেলটি দেখতে তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন এবং এই হোটেলে এসে উঠবেন। সেই সাথে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী স্থানে। আজকের জন্য শুভ বিদায়।